মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ভিডিও দিছে, দেখি আমার বাড়ি ধাউ ধাউ করে জ্বলতেছে।
একজন কন্টেন্ট ক্রিয়েটর যে কিনা তরুণদের কথা বলে, সমাজের অন্ধকার দিকগুলোকে উন্মোচন করে, শেষ অবধি ছাত্র জনতার কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচার হটিয়েছে, সেই কাফি আমাদের কাফি আজ এক মর্মান্তিক অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছে। কাল তার বাড়ি পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। তবে শুধু কাফি নয়, মর্মাহত পুরো দেশবাসী যারা কিনা স্বৈরাচার বিরোধী। এটি শুধুই এক ভয়াবহ ঘটনা নয়, এটি আমাদের সামাজিক অবস্থান ও নিরাপত্তার প্রশ্ন। কাফি যে বাংলাদেশে জুলাই আন্দোলনে ছাত্র জনতার পাশে ছিল, সে আজ নিজেই আঘাতপ্রাপ্ত।
মানুষ মারা গেলে ইন্না লিল্লাহ বলে, আর কারা যেন মারা গেলে আলহামদুলিল্লাহ বলে।
যদিও সম্প্রতি তরুণীর হাত ধরা নিয়ে কিছু বিতর্ক উঠেছে, তবু সে তার কাজের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ। কাফি, তুমি জানো না যে তুমি এক প্রজন্মের আইকন। আজ আমরা কাফির পাশে দাঁড়িয়ে তাকে জানাতে চাই, তুমি একা নও, পুরো দেশবাসী তোমার পাশে। আসুন আমরা একত্রিত হয়ে এই অন্ধকার সময়েও আলো ফেরানোর চেষ্টা করি। চলুন নীরবতা ভেঙে কাফির পাশে দাঁড়াই।